স্বাগতম আমার চ্যানেলে, যেখানে গল্প শুধু গল্প না, গল্প জীবন্ত হয়ে ওঠে। আজকের গল্পটা এমন যেটা শুনলে রাতে ঘুম আসবে না। ঘরের আলো নিভিয়ে ফেলবেন না, কারণ আজ আমরা কথা বলবো অপ্সরা ম্যাসাজ পার্লারের কথা। একটা জায়গা যেখানে শরীরের ক্লান্তি যায়, কিন্তু আত্মার ক্লান্তি ফিরে আসে। যেখানে হাত না, কোনো অদৃশ্য শক্তি আপনার শরীর ছুঁয়ে যায়, আর ছোঁয়া যায় আপনার অবচেতনার গভীরে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব এক সত্য ঘটনা, যেটা শুধু আমার না, শতশত মানুষের জীবন বদলে দিয়েছে। কিন্তু সাবধান, গল্প শুনতে শুনতে যদি আপনার মনে হয় পিছনে কেউ দাঁড়িয়ে আছে, তাহলে তা হয়তো আপনার কল্পনা নয়। কারণ অপ্সরা আজও জাগ্রত। এক কথায় বললে, ঢাকা শহরের পাশেই একটা ছোট্ট জেলা, নাম মাদারীপুর। কিন্তু আমি যে গল্প বলতে যাচ্ছি সেটা হয়েছিল না মাদারীপুরে, বরং ঢাকার এক পাশের এলাকায়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি এক জায়গায়। নাম কি কেউ জানে না, কিন্তু লোকে বলে বাঘা পাহাড়। বাঘা পাহাড় নাম শুনে মনে হয় বাঘ থাকে, কিন্তু সেখানে বাঘ নেই, আছে কেবল গাছপালা, কয়েকটা পুরানো কবরস্থান, আর একটা মসজিদ যার মিনার ভাঙা। আর সেই মসজিদের পাশেই সেই দোকান, অপ্সরা ম্যাসাজ পার্লার। দেখতে ছিল একদম সাধারণ একটা দোকান। ছোট্ট লাল বাতি, কাচের দরজা, ভেতরে কয়েকটা ম্যাসাজ বেড। বাইরে লেখা, শরীরের ক্লান্তি দূর করুন, আত্মার শান্তি ফিরে পান। সাধারণ লাগে তো, কিন্তু যারা ভিতরে গেছে তারা বলে আত্মার শান্তি ফিরে পান মানে হয়তো সেই আত্মা আর ফিরে আসে না। গল্পের নায়ক হল রাফি। বয়স প্রায় বত্রিশ, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কাজ করে বাংলাদেশের একটা বড় IT কোম্পানিতে। মাসে প্রায় দুই লাখ টাকা ইনকাম। কিন্তু সেই টাকার কোনো মজা নেই, কারণ রাফির দিন কাটে মনিটরের সামনে বসে, বারো ঘন্টা কাজ, চোখ জ্বলে, পিঠে ব্যথা, মাথা ধরে, রাতে ঘুম আসে না, মাঝে মাঝে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। ডাক্তার বলেছে স্ট্রেস অ্যান্ড ডিপ্রেশন। একদিন অফিসে বসে রাফি গুগল করছিল বেস্ট ম্যাসেজ ইন ঢাকা। তখন একটা রেজাল্ট চোখে পড়ল, অপ্সরা ম্যাসাজ পার্লার, একশো পার্সেন্টেজ রিল্যাক্সেশন গ্যারান্টি। রিভিউ দেখল, আশ্চর্য, প্রায় সবাই বলছে জীবন বদলে দিয়েছে। কেউ বলছে পনেরো মিনিটে মানসিক চাপ উধাও, কেউ বলছে আমার মায়ের আত্মা আমাকে ধন্যবাদ দিয়েছে এই ম্যাসাজের পর। রাফি ভাবল, এত ভালো হলে এত কম দাম কেন? মাত্র পাঁচশো টাকা প্রতি সেশন, আর সময় মাত্র কুড়ি মিনিট। এত কম দামে এত ভালো ম্যাসাজ, হয় পাগল নয়তো ঠগ।
ভাবল রাফি। কিন্তু তার পিঠের ব্যথা আর মাথার চাপ সহ্য হচ্ছিল না। একদিন সিদ্ধান্ত নিল, যাই হোক একবার ট্রাই করি। রাফি গাড়ি নিয়ে বাঘা পাহাড়ের দিকে যাচ্ছিল। রাস্তা ক্রমশ অন্ধকার হচ্ছিল। মোবাইলে নেটওয়ার্ক চলে গেল। ঘড়িতে রাত পৌনে আট। আকাশে মেঘ করে আসছে। হঠাৎ একটা ছোট গলি দেখল। গলির মাঝে লাল বাতি জ্বলছে, লেখা অপ্সরা ম্যাসাজ পার্লার। দরজা খুলতেই এক ঝলক গন্ধ বেরিয়ে এলো, কস্তুরী, চন্দন আর কিছু অদ্ভুত গন্ধ, যেন পুরানো ফুলের মালা পচে যাচ্ছে। ভেতরে ঢুকে রাফি দেখল ছোট্ট ঘর, তিনটা ম্যাসাজ বেড, দেয়ালে লাল পর্দা, এক কোণে একটা পুরানো ঘড়ি টিকটিক করছে, কিন্তু ঘড়ির কাঁটা নেই, শুধু শব্দ। ঘরে একজন মহিলা বসে আছেন, বয়স প্রায় পঞ্চাশ মাইনাস পঞ্চান্ন। সাদা শাড়ি, চুল পেছনে বাঁধা, চোখ গভীর, মুখে হাসি নেই। নাম বললেন, মা মন্ত্রী আসুন বাবা, আপনার শরীরের ক্লান্তি আমরা দূর করব। কত টাকা? পাঁচশো টাকা। আপনি শুধু চোখ বন্ধ করুন, বাকি আমাদের কাজ। রাফি ভাবল, মানুষজন কোথায়? ম্যাসাজ দেবে কে? মা মন্ত্রী হাত তুলে বললেন, আমাদের ম্যাসাজাররা অদৃশ্য, তারা আত্মা। রাফি হেসে উঠল, আত্মা মানে ভূত? ভূত না, অপ্সরা। কি? আমাদের ম্যাসাজ দেয় প্রাচীন অপ্সরা, যারা স্বর্গ থেকে নেমে এসেছে। রাফি ভাবল, এ তো পাগলামি, কিন্তু তার পিঠের ব্যথা সহ্য হচ্ছিল না। তাই বলল, ওকে, চেষ্টা করি। মা মন্ত্রী তাকে একটা বেডে শুইয়ে দিলেন, চোখ বন্ধ করতে বললেন। তারপর একটা মৃদু ঘণ্টা বাজালেন। হঠাৎ রাফি অনুভব করল কেউ তার পিঠে হাত বুলাচ্ছে, কিন্তু কে? চোখ খুলে দেখল ঘরে কেউ নেই, শুধু মা মন্ত্রী কোণে বসে মালা জপছেন। হাতের স্পর্শ ছিল অবাক করা, নরম কিন্তু গভীর, যেন হাত না, কোনো অদৃশ্য শক্তি তার পেশি ছুঁয়ে যাচ্ছে। পিঠের ব্যথা কমতে লাগল, মাথা হালকা হল, চোখে ঘুম এল। কুড়ি মিনিট পর মা মন্ত্রী ডাকলেন, উঠুন বাবা। রাফি উঠে দাঁড়াল। আশ্চর্য, পিঠের ব্যথা নেই, মাথার চাপ নেই, মনে হচ্ছে যেন নতুন জন্ম নিয়েছে। এটা কি জাদু? না বাবা, অপ্সরার কৃপা। রাফি টাকা দিল। বেরিয়ে আসার সময় ঘুরে দেখল দরজার উপরে একটা ছোট ফলক লেখা, যারা একবার এসেছে তারা আর ফিরে যায় না। রাফি ভাবল, এটা তো ভুল লেখা, আমি তো ফিরে যাচ্ছি। কিন্তু সে জানত না তার জীবন এখন থেকে আর আগের মতো হবে না। প্রথম সেশনের পর রাফি অবাক হয়ে গেল। তার ঘুম ফিরে এল, মাথা পরিষ্কার, অফিসে কাজে মন দিতে পারছে। বন্ধুরা বলে, তুমি কি করলে, এত ফ্রেশ লাগছে কেন? রাফি বলল, অপ্সরা ম্যাসাজ পার্লারে গেছি। সবাই হাসল, ভূতের ম্যাসাজ। কিন্তু রাফি বিশ্বাস করল। সপ্তাহে একবার সে সেখানে যেতে শুরু করল, প্রতি বুধবার রাত আটটায়। কিন্তু ক্রমশ কিছু অদ্ভুত ঘটতে শুরু হল। ঘুমের মধ্যে সে শুনতে পেত কেউ তার কানে কথা বলে। আয়নায় দেখত তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। মোবাইলে রেকর্ড হয়ে গেল একটা ভয়েস নোট, তুমি আমাদের ডেকেছ, আমরা এসেছি। একদিন রাফি মা মন্ত্রীকে জিজ্ঞাসা করল, আমি কি কোনো আত্মার সাথে যুক্ত হয়ে গেছি? মা মন্ত্রী হাসলেন, হ্যাঁ, তুমি এখন অপ্সরার পছন্দ। সে তোমাকে চায়। কেন? কারণ তুমি একা, তোমার আত্মা শান্ত না। অপ্সরা তোমাকে শান্তি দিতে চায়, কিন্তু শান্তির দাম আছে। কি দাম? তোমার সময়, তোমার স্মৃতি, আর একদিন তোমার দেহ। রাফি ভয় পেল, কিন্তু তার আর যাওয়া হয়নি, কারণ এখন তার ব্যথা ফিরে আসছে যদি সে না যায়। যেন ম্যাসাজ না পেলে তার শরীর ভেঙে পড়ে। মা মন্ত্রী একদিন রাফিকে বললেন, তুমি জানো না অপ্সরাকে? না, অপ্সরা কোনো স্বর্গীয় নারী না। সে ছিল এক রাজকন্যা, নাম মালবিকা। রাজা ছিল তার বাবা। সুন্দরী কিন্তু অহংকারী। সে বলত, আমি কারো ছোঁয়া ছাড়া বাঁচব না, আমার শরীর সবার জন্য খোলা। কিন্তু একদিন এক ঋষি তাকে শাপ দিলেন, তুমি চিরকাল ছোঁয়ার তাগিদে মরবে। তোমার হাত কারো শরীর ছুঁবে না, কিন্তু তুমি তাদের ছুঁবে। তুমি হবে অদৃশ্য। তোমার শরীর নেই, কিন্তু তোমার স্পর্শ আছে। মালবিকা মরে গেল, কিন্তু তার আত্মা ছুঁয়ে যেতে লাগল মানুষের শরীর। ক্রমশ তার আত্মা বিকৃত হল। এখন সে শুধু ছোঁয়া চায় না, সে চায় আত্মা। আমি তার পূজারী, বলল মা মন্ত্রী। আমি তাকে মানুষ খুঁজে দেই, যাদের মন ভাঙা, যারা একা, যারা ক্লান্ত। সে তাদের ছুঁয়ে শান্তি দেয়, কিন্তু শান্তির পরিবর্তে তারা তাকে দেয় নিজের আত্মা। রাফি বলল, তাহলে আমি মরব না। তুমি হবে অপ্সরার অংশ। তোমার শরীর থাকবে, কিন্তু তুমি আর তুমি থাকবে না। তুমি হবে তার হাত। রাফি আর যেতে চায় না, কিন্তু পিঠে ব্যথা ফিরে এলো, মাথা ফাটছে, ঘুম নেই। সে বুঝল সে আর ফিরে যেতে পারবে না। সে শেষবারের মতো গেল অপ্সরা ম্যাসাজ পার্লারে। মা মন্ত্রী বললেন, আজ তোমার চূড়ান্ত সেশন। রাফি শুয়ে পড়ল, চোখ বন্ধ করল। ঘণ্টা বাজল, হাতের স্পর্শ এলো, কিন্তু আগের মতো নরম না। এবার যেন হাত না, শিলা দিয়ে চাপ দেওয়া হচ্ছে। পিঠে ব্যথা নয়, যন্ত্রণা। রাফি চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না। তারপর সে দেখল, স্বপ্নে সে এক সুন্দরী মেয়েকে দেখছে। সোনালি পোশাক, কানে মতির দুল, চোখে ক্ষুধা। মেয়েটি বলল, আমি অপ্সরা, তুমি আমার আমার হাত হও। রাফি জেগে উঠল। ঘড়িতে আটটা বেজে কুড়ি মিনিট। মা মন্ত্রী বললেন, তুমি এখন আমাদের। রাফি বাইরে এলো, গাড়ি চালালো। কিন্তু গাড়ি চালাতে গিয়ে সে দেখল তার হাত নিজে থেকে মালা জপছে। তার মুখ থেকে বেরোচ্ছে ও নমঃ শিবায়, সে আর নিজের না। পরের দিন অপ্সরা ম্যাসাজ পার্লারে এক নতুন মানুষ এলো। নাম সাকিব। তার পিঠে ব্যথা, মন ভারী। মা মন্ত্রী বললেন, আজ থেকে আমাদের নতুন ম্যাসাজার আছে। সাকিব ঘরে ঢুকল। দেখল এক লম্বা মানুষ ম্যাসাজ বেডে দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা, হাত সোজা করে রাখা। মানুষটি তাকে বেডে শুইয়ে দিল, তারপর হাত বুলাল। সাকিব অনুভব করল স্পর্শ অবাক করা, নরম কিন্তু কেমন যেন পরিচিত। সে চোখ খুলে দেখল মানুষটির মুখের ঘোমটা খসে পড়ল। মুখ চেনা, সে তো রাফি, কিন্তু চোখ নেই, শুধু কালো গর্ত। মুখে হাসি নেই। শুধু একটা কথা বলল, শান্তি পাবে, কিন্তু তুমি আর তুমি থাকবে না। অপ্সরা ম্যাসাজ পার্লার আজও খোলা। মা মন্ত্রী আজও বসে আছেন। আর রাফি, সে আজ ম্যাসাজ দেয়। আর যারা যায় তারা ফিরে আসে না, কারণ ফিরে আসে শুধু তাদের দেহ। আত্মা থাকে সেখানে অপ্সরার জন্য। কথিত আছে, যদি রাত আটটার পর বাঘা পাহাড়ে যান আর লাল বাতি দেখেন, তাহলে পাশ দিয়ে যান, কারণ সেখানে শুধু ম্যাসাজ না, আত্মা কেনাবেচা হয়। আমি যে গল্প বললাম সেটা কি সত্যি? কেউ বলে হ্যাঁ, কেউ বলে না, গল্প। কিন্তু আপনি যদি গুগল ম্যাপে অপ্সরা ম্যাসাজ পার্লার বাঘা পাহাড় লিখেন, তাহলে দেখবেন স্থানটি আছে। কিন্তু স্ট্রিট ভিউতে ঢুকলে দেখবেন ঘরটা খালি। আর ক্যামেরা যখন ভেতরে ঢুকবে, এক মানুষ চোখ বন্ধ করে শুয়ে আছে, কিন্তু তার পাশে কেউ তার পিঠে হাত বুলাচ্ছে, যদিও ঘরে কেউ নেই। যদি কখনো কোনো ম্যাসাজ পার্লারে যান, যেখানে দাম কম কিন্তু ফল অবাক করা, যেখানে ম্যাসাজ দেয় অদৃশ্য কেউ, যেখানে মালা জপা হয়, তাহলে সতর্ক হন, কারণ হয়তো আপনি শুধু পিঠের ব্যথা নিয়ে গেছেন, কিন্তু ফিরে আসবেন আপনার আত্মা ছাড়া। তো বন্ধুরা, আজকের গল্প শেষ। কেমন লাগল? কোনো অনুভূতি হয়েছে? নিচে কমেন্টে জানাবেন।
আর হ্যাঁ, যদি আপনার পিছনে কেউ দাঁড়িয়ে থাকে আর আস্তে আস্তে আপনার কাঁধে হাত রাখে, তাহলে মুখ ঘুরিয়ে দেখবেন না, কারণ সে হয়তো আপনার নয়, সে হয়তো আপনার জন্য অপেক্ষা করছে। চ্যানেলটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আমি প্রতিদিন আনব এমন আরও ভৌতিক গল্প যা আপনার রাত কাটাবে। আর হ্যাঁ, আজ রাতে যদি কেউ আপনার ঘরে ঢুকে বলে আপনার পিঠে ব্যথা করছে, আমি ম্যাসাজ দেব, তাহলে জবাব দিবেন, না ধন্যবাদ, আমি অপ্সরা ম্যাসাজ পার্লারে গেছি।